বন্ধুরা, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার জন্য যারা প্রিপারেশান করছো তাদের জন্য আবারও পরীক্ষার প্রস্তুতি নিয়ে চলে এলাম। তো আমরা অঙ্কের ক্লাস ডিসকাস করছি, এটা আমাদের বারো নম্বর ক্লাস দেখতে পাচ্ছ। এর আগে কিন্তু আমরা এগারোখানা অঙ্কের ক্লাস করে নিয়েছি এবং কয়েকটা স্পেশাল ক্লাসও করানো হয়েছে, চাইলে তোমরা সেই ক্লাসগুলো চ্যানেলের প্লে লিস্টে পেয়ে যাবে, দেখতে পারো। তো আমাদের চলছে শতকরা। আগের দিন আমাদের একটা ক্লাস হয়েছে শতকরা থেকে, আজকে আমাদের শতকরা সেকেন্ড, আজকে পার্ট টু, পার্ট টু নিয়ে আলোচনা করবো। শতকরা চ্যাপ্টারে যে অঙ্কগুলো আছে গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষায় আসার মতো, সেই অঙ্কগুলো নিয়ে ডিসকাস করবো। তো আগের ক্লাসটা আশা করছি তোমরা যারা দেখোনি শতকরা, অবশ্যই কিন্তু এই ক্লাস দেখার আগে অবশ্যই আগের ক্লাসটা দেখিয়ে এসো, এবং আরও অন্যান্য টপিকের উপর ক্লাস আছে, চাইলে তোমরা সেগুলো দেখতে পারো। যেহেতু আলিপুরদুয়ার দুয়ারের পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে, তিরিশ তারিখই তোমাদের পরীক্ষার ডেট, তো ভালো করে পড়াশোনা করতে থাকো। চলো আজকে দেখো তোমাদের বলে রাখি, তার আগে আমাদের ক্লাস শুরু করার আগে আমাদের দেখো সংখ্যাতত্ত্ব আমরা কমপ্লিট করে নিয়েছি, অনুপাত সমানুপাত কমপ্লিট করে নিয়েছি, গড়ের অঙ্ক কমপ্লিট করে নিয়েছি এবং লাভ ক্ষতি চ্যাপ্টারও আমাদের কমপ্লিট হয়ে গেছে। আমাদের শতকরা চলছে। শতকরার পরে যে চ্যাপ্টারগুলো আমরা নিয়ে ডিসকাস করবো সেগুলো একবার দেখে নাও এক নজরে। অংশীদারি কারবার, সময় ও কার্য, নল ও চৌবাচ্চা, নৌকা স্রোত, ট্রেন সংক্রান্ত অঙ্ক করব এবং সরল ও চক্রবৃদ্ধি সুদ এবং বিবিধ, অর্থাৎ এই টপিকের বাইরে যে টপিক থেকে তোমাদের প্রশ্ন এসছে এক্সামে, যে প্রিভিয়াস ইয়ার যে পরীক্ষাগুলো যে জেলাগুলো থেকে হয়ে গেছে সেই জেলাগুলো থেকে এই টপিকগুলো বাদ দিয়ে যে কোশ্চেনগুলো এসছে জ্যামিতি ট্যামিতি থেকে, সেগুলো বিবিধ চ্যাপ্টারে আমরা এগুলো সব ডিসকাস করে দেবো, ঠিক আছে? তো চলো আমরা সময় নষ্ট না করে শতকরা এক এক করে অঙ্কগুলো আজকে পার্ট টুতে দেখে নিই। তবে আগের ক্লাসে আমরা দশখানা অঙ্ক করেছিলাম, পরবর্তী আজকে আমরা এগারো নম্বর থেকে অঙ্কগুলো দেখে নেবো কী কী আছে। প্রথম অঙ্ক আজকে ক্লাসে দেখো কী রয়েছে, যে রামের বেতন শ্যাম অপেক্ষা পঞ্চাশ পার্সেন্ট কম, তাহলে শ্যামের বেতন রাম অপেক্ষা শতকরা কত বেশি? অপশানস হচ্ছে একশো পঞ্চাশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, একশো পার্সেন্ট নাকি পঁচাত্তর পার্সেন্ট। তাহলে কীভাবে করবো? দেখো আমি আগের দিন বলেছিলাম, যেভাবে বলেছিলাম আগের ক্লাসে আমরা দুটো অঙ্ক সেম টাইপের করিয়েছিলাম, যে আগের ক্লাসটা যারা দেখে দেখেছো তারা অবশ্যই পারবে। আমি এবং প্রত্যেক ক্লাসেই তোমাদের বলি যে ভিডিওটি শুধু দেখাই নয়, তোমাদেরকে যে খাতা পেন নিয়ে আমি যেভাবে অঙ্ক দেখিয়ে দিচ্ছি তোমরা খাতায় সেগুলো নোট ডাউন করে রাখো, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তো দেখো এখানে আমরা কি করব, সেম দেখো রাম, এখানে বুঝতে হবে কি বলেছে যে রামের বেতন শ্যামের বেতন অপেক্ষা পঞ্চাশ পার্সেন্ট কম, ঠিক আছে? তাহলে রাম যদি দেখো, তাহলে রামের বেতন শ্যাম অপেক্ষা পঞ্চাশ পার্সেন্ট কম, তাহলে Shyam, S for Shyam, Shyam যদি হয়ে থাকে একশো, তাহলে রাম কত হবে? পঞ্চাশ পার্সেন্ট কম মানে পঞ্চাশ হয়ে যাবে। এটা বোঝা গেল। এটা আশা করছি তোমাদের বোঝা গেছে যে এই লাইনটা পড়ে তোমাদেরকে ধরতে হবে যে রাম কি বলছে যে রামের বেতন শ্যাম অপেক্ষা পঞ্চাশ পার্সেন্ট কম, তাহলে শ্যাম যদি একশো হয়ে থাকে তাহলে রাম হবে কত? পঞ্চাশ। তাহলে নির্ণয় হার কত বেরিয়ে যাবে এখানে দেখো, তাহলে একশো মাইনাস পঞ্চাশ, নিচে কত হবে? নিচে হবে আমাদের পঞ্চাশ, পার্সেন্টেজের জন্য গণিত একশো, তাই না?
পার্সেন্টের জন্য গণিত একশো, এখানে এটা গণিত। তাহলে ওপরে একশো থেকে পঞ্চাশ বাদ দিলে দেখো পঞ্চাশের নিচে থাকছে পঞ্চাশ আর গণিত একশো, তাহলে পঞ্চাশ পঞ্চাশ কেটে দাও, তাহলে পড়ে থাকছে কে? পড়ে থাকছে আমাদের শুধুমাত্র একশো। তাহলে কি বলছে যে শ্যামের বেতন রামের অপেক্ষা শতকরা কত বেশি? একশো পার্সেন্ট বেশি, যেটা আমাদের অপশান সিতে রয়েছে। তাহলে সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? একদম ইজি অঙ্ক। আগের ক্লাসগুলো যারা দেখে এসছো তারা, আগের ক্লাসটা যারা দেখে এসছো তারা কিন্তু এটা একদম খুব সহজে সহজেই করতে পারবে। তো আশা করছি বোঝা গেছে। চলো পরবর্তী অঙ্ক চলে যাবো। পরবর্তী অঙ্ক দেখো কি বলছে যে একটা পেনের মূল্য, এটা হচ্ছে সাত পূর্ণ একের দুই পার্সেন্ট কিন্তু, হ্যাঁ সাত পূর্ণ একের দুই পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় মূল্য বৃদ্ধি পায় পনেরো টাকা। তবে ওই পেনের প্রকৃত মূল্য কত? দুশো তিরিশ টাকা, দুশো টাকা, একশো টাকা নাকি একশো পনেরো টাকা? কী হবে বলো, কী করে করবো? তাহলে প্রকৃত মূল্য আমরা যখন ডাইরেক্ট বের করবো কি প্রকৃত মূল্য, সেটা কি করে বের করব? তাহলে প্রকৃত মূল্য সমান লিখবো, দেখো সাত পূর্ণ একের দুই পার্সেন্ট আছে আর এখানে বলেছে কত পনেরো টাকা, বৃদ্ধি পায় কত পনেরো টাকা, তাহলে বৃদ্ধিপ্রাপ্ত যেটা পাবো সেটা লিখবো ওপরে, নিচে সাত পূর্ণ একের দুই পার্সেন্ট, সাত পূর্ণ একের দুই বসে যাবে, আর পার্সেন্টেজের জন্য গণিত একশো হয়ে যাবে পাশে। ঠিক আছে, এইটা যদি আমরা কাটাকুটি করে নিই বা সমাধান করে দিই তাহলে আমাদের অ্যান্সার কিন্তু চলে আসবে। তাহলে দেখো আমাদের পনেরো তো ওপরেই আছে, আর সাত পূর্ণ একের দুই মানে এটা সাত দুগুণে চোদ্দো একে পনেরো দুই হবে আবার নিচে, তাহলে পনেরো দুই মানে আমি তোমাদের শিখিয়েছিলাম, দেখো পনেরো দুই মানে আমরা এখানে পনেরো দুই লিখবো না, পনেরোটা নিচেই লিখবো আর দুইটা চলে যাবে এই উপরে কিন্তু পাশে, আর পাশে তো একশো আছেই। এবার তুমি কাটাকাটি করে দাও, অ্যান্সার চলে আসবে। তাহলে পনেরো পনেরো এমনি আমাদের কেটে যাবে, একশো দুগুণে দুশো হয়ে যাবে আমাদের অ্যান্সার। বোঝা গেল? দেখো না অনেকে বুঝতে পারলে না, কিছুই করিনি। দেখো আমি আরেকবার বলি, আমরা যেটা করেছি যে সাত পূর্ণ একের দুই পার্সেন্ট এটা বলেছে কি পেনের মূল্য বৃদ্ধি পায়, আর এখানে বৃদ্ধি পায় অ্যাকচুয়ালি কত টাকা? পনেরো টাকা। তাহলে প্রকৃত মূল্য যখন বের করবো তখন কী হয়ে যাবে, প্রকৃত মূল্য সমান আমরা কী লিখবো ডাইরেক্ট, আমরা লিখবো পনেরো লিখবো ওপরে, আর নিচে লিখবো কত সাত পূর্ণ একের দুই হলো, গণিত পার্সেন্টের জন্য একশো, সাত পূর্ণ একের দুই পার্সেন্ট তাই জন্য একশো। তাহলে দেখো এখানে কী হবে পনেরো, আর নিচে আছে কত আমাদের সাত পূর্ণ একের দুইকে পূর্ণ ভাঙলে পনেরো দুই হয়, তাহলে পনেরোটা আমরা এখানে লিখবো আর নিচে দুইটা চলে যাবে ওপরে, আর পার্সেন্ট এই নিচে তো পাশে তোমাদের একশো তো আছে, একশো বসে যাবে, পনেরো পনেরো কেটে যাবে, একশো দুগুণে দুশো। বোঝা গেল? একদম ইজি, যেটা আমাদের বিতে রয়েছে অ্যাভেলেবেল, বি হয়ে যাবে সঠিক উত্তর। চলো পরবর্তী অঙ্ক দেখো, আরও অঙ্ক রয়েছে অনেকগুলো। চিনির মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, একটি পরিবার চিনি বাবদ খরচ একই রাখতে চাইলে চিনির ব্যবহার শতকরা কত হ্রাস করতে হবে? মানে সে যত টাকার চিনি কিনতো তত টাকারই কিনবে, তাহলে তাকে ব্যবহার তো কমিয়ে দিতে হবে যেহেতু দাম বেড়ে গেছে। মানে চিনির মূল্য একশো পঁচিশ, একশো পঁচিশ বলছি, পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়ে গেছে, মানে দাম বেড়ে গেছে, তাহলে চিনির ব্যবহার তাকে শতকরা কত হ্রাস করতে হবে। কতটা হ্রাস করতে হবে তাহলে কী করে করব? দেখো ব্যবহার হ্রাস করতে হবে, একবারে আমরা ভাষা টাষা লিখছি না, যেহেতু অঙ্কে ভাষাটা ফ্যাক্টর নয়, মেন হচ্ছে তোমাকে অঙ্কটা সলিউশন সমাধান করা। তাহলে চিনির ব্যবহার হ্রাস করতে হবে লিখলাম, সমান কী হবে পঁচিশ, দেখো পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, তাহলে আমরা পঁচিশ লিখলাম উপরে, বৃদ্ধি পেয়েছে বলে এখানে কী হবে একশো প্লাস পঁচিশ, আর পার্সেন্টেজের জন্য শতকরার জন্য কী হবে গণিত একটা পাশে একশো, এটা তুমি কাটাকাটি করে দাও অ্যান্সার চলে আসবে। তাহলে ওপরে হবে পঁচিশ, একশোর সাথে পঁচিশ যোগ করলে নিচে হবে কত একশো পঁচিশ, আর পাশে একশো তো আমাদের আছেই। তাহলে পঁচিশের সাথে একশো পঁচিশ কাটলে পাঁচ পঁচিশ হয় একশো পঁচিশ, পাঁচের সাথে একশো কাটলে পাঁচ কুড়ি হয় একশো, আমরা জানি। তাহলে হয়ে যাচ্ছে কত কুড়ি পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট হয়ে যাচ্ছে আমাদের অ্যান্সার, যেটা আমাদের কোথায় রয়েছে দেখো অপশান বিতে রয়েছে, তাহলে বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? তাহলে চিনির মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়ে পাওয়ায় তাকে চিনির ব্যবহার কতটা হ্রাস করতে হবে কুড়ি পার্সেন্ট হ্রাস করতে হবে। চলো পরবর্তী অঙ্কে চলে আসছি। পরবর্তী নেক্সট অঙ্ক দেখো কি বলছে যে রান্নার তেলের মূল্য পাঁচ পার্সেন্ট হ্রাস পেয়েছে, একটি পরিবার তেল বাবদ খরচ একই রাখতে চাইলে তেলের ব্যবহার শতকরা কত বৃদ্ধি করতে হবে? বলো। রান্নায় তেলের মূল্য পাঁচ পার্সেন্ট হ্রাস পেয়েছে, এবার কি বলছে যে তেলের তেল খরচ তেল বাবদ খরচ একই রাখতে চাইলে তাকে তেলের ব্যবহার শতকরা কতটা বৃদ্ধি করতে হবে। তাহলে কি করব আমরা, পাঁচ পার্সেন্ট কী হয়েছে তাহলে ব্যবহার হ্রাস করতে হবে বলে লিখলাম, বা তোমার লেখার দরকার নেই, ব্যবহার হ্রাস করতে হবে সমান কত কী হবে ওপরে বসবে যেটা হ্রাস পেয়েছে পাঁচ, আর নিচে কী হবে পাঁচ পার্সেন্ট যেহেতু হ্রাস পেয়েছে তাহলে এখানে হয়ে যাবে একশো মাইনাস পাঁচ, আর পাশে তো আমাদের গণিত একশো একটা হবে শতকরার জন্য, এটা করে দাও তাহলে অ্যান্সার চলে আসবে। তাহলে পাঁচের একশো থেকে পাঁচ বাদ দিলে পঁচানব্বই গণিত একশো, তাহলে দেখো পাঁচ উনিশ পঁচানব্বই কাটাকাটি হয়ে যাচ্ছে, তাহলে একশোর উনিশ হয়ে যাচ্ছে আমাদের অ্যাকচুয়ালি। তো একশোর উনিশ তো এখানে পূর্ণ ভেঙে দিতে হবে, একশোর উনিশ যেটা হচ্ছে সেটা তোকে আমাদেরকে কী করতে হবে পূর্ণ ভাঙতে হবে। তাহলে দেখো উনিশ বেলা অপশান একটাই রয়েছে সি, তাহলে তোমরা ডাইরেক্ট সি অ্যান্সার করে চলে আসতে পারো। আর উনিশ বেলা দেখো এই অপশানেও হবে না, কারণ এখানে নাই, বি অপশানেও উনিশ নাই, সি অপশানেও উনিশ নাই। এইগুলো কিন্তু তোমাকে এই যে আমি বললাম যে একশো উনিশ তোমাকে বসে বসে পূর্ণ ভাঙার কোনো দরকার নেই, এই ট্রিক্সগুলো কিন্তু মাথায় তোমাদেরকে রাখতে হবে। যে যেহেতু দেখো নিচে আমাদের একটা উনিশ আছে, তো পূর্ণতে তোমাকে নিচে উনিশ আসবেই, মানে এখানে যাই আসুক নিচে আমাদের কি আসবে এখানে উনিশ আসবেই, তাই না? পাঁচ উনিশ পঁচানব্বই আর পাঁচে একশো, তাহলে পাঁচ পূর্ণ পাঁচের উনিশ পার্সেন্টই হবে। নিচে একটা উনিশ আসবে, শুধু উনিশ বেলা অপশান অপশান সিতে রয়েছে, তাই সি হয়ে যাবে অ্যান্সার, বাকিগুলো কিন্তু হবে না। তাহলে এইগুলো কিন্তু কীভাবে হচ্ছে এই যে ছোটো ছোটো বিষয় এগুলো কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে। চলো পরবর্তী অঙ্কে চলে আসবো, সময় নষ্ট না করে। দেখো পরবর্তী অঙ্ক কী বলছে যে বাসের ভাড়া পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় যাত্রী সংখ্যা পঁচিশ পার্সেন্ট কমে গেল।
এর ফলে বাস মালিকের আয়ের শতকরা পরিবর্তন কত হবে? পাঁচ দশমিক দুই পাঁচ পার্সেন্ট, চার দশমিক দুই পাঁচ পার্সেন্ট, ছয় দশমিক দুই পাঁচ পার্সেন্ট নাকি তিন দশমিক দুই পাঁচ পার্সেন্ট? তাহলে কী করে করবো আমরা? এটার কিন্তু একটা সোজা পদ্ধতি আছে। খরচ হ্রাস যেটা হবে, মালিকের খরচ হ্রাস যেটা হবে সেটা কি হবে, এটা একটা ফর্মুলা আছে, সেই তোমাদের ওই ফর্মুলা দিয়ে করতে পারো যে X plus minus Y plus minus X Y by hundred, এই ফর্মুলাতে করতে পারো, হয়ে যাবে। এটা তো অনেকে জানবে কি ফর্মুলা আছে, X plus minus Y plus minus X Y by hundred, এই ফর্মুলাতে করলে একবারে চলে আসবে। অথবা তোমরা কি করতে পারো, অথবা তোমরা ডাইরেক্ট এটাও করতে পারো যে খরচ হ্রাস কত হবে, যেটা যেটা হবে সেটা কী হবে, দেখো পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি আর পঁচিশ আর পঁচিশ পার্সেন্ট কমে গেল, একই যখন পার্সেন্টেজ যদি থাকে তাহলে সেক্ষেত্রে একবার একবারে ডাইরেক্ট পঁচিশের স্কোয়ার বাই একশো করে দেবো, তাহলে অ্যান্সার চলে আসবে। পঁচিশের স্কোয়ার মানে হচ্ছে ছশো পঁচিশ আর নিচে হচ্ছে আমাদের একশো, তাহলে একশো থাকলে ডান দিক থেকে কী হয়, দু ঘর পরে দশমিক বসে, তাহলে ছয় দশমিক দুই পাঁচ পার্সেন্ট চলে আসবে আমাদের অ্যান্সার, যেটা আমাদের অপশান সিতে রয়েছে। আর যে আমরা ফর্মুলাটা বললাম সেই ফর্মুলাতে দেখো চলে আসবে। দেখো এখানে যে ফর্মুলাটা আমি লিখেছিলাম অ্যাকচুয়ালি, সেটা অ্যাকচুয়ালি ফর্মুলাটা কী হবে একবার লিখিয়ে দেখো, সেটা হবে plus minus X X plus minus Y plus minus X Y by hundred, এটা হচ্ছে অ্যাকচুয়ালি ফর্মুলা, ঠিক আছে। প্রথমে প্লাস মাইনাস হবে, যদি তোমার বৃদ্ধি হয় তাহলে প্লাস বসাবে আর হ্রাস হলে মাইনাস, ঠিক আছে। এইটা অ্যাকচুয়ালি ফর্মুলা, তোমরা ভালো করে নোট ডাউন করে রাখো। এই ফর্মুলা দিয়ে কীভাবে হবে দেখে দেখে নাও। তাহলে ওই ফর্মুলাতে যদি আমরা করতে যাই তাহলে হবে অ্যাকচুয়ালি দেখো দশ, প্রথমে বলেছে যে পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি, তাহলে হবে প্লাস পঁচিশ, বোঝা গেল। তারপরে বলেছে যাত্রী সংখ্যা কী হয়েছে পঁচিশ পার্সেন্ট কমে গেছে, তাহলে এখানে হবে মাইনাস পঁচিশ হলো। দিয়ে কী হবে এখানে আবার প্লাসে মাইনাসে মাইনাস বসে যাবে, দিয়ে এখানে হবে পঁচিশ, তোমার পঁচিশ, ভালো করে লিখছি দেখো, পঁচিশ গুণ পঁচিশ আর নিচে হবে একশো একটা। এবার দেখো প্লাস পঁচিশ মাইনাস পঁচিশ কেটে যাবে এদিকে, তাহলে পঁচিশ পঁচিশ গুণ করলে কী হবে দেখো এখানে মাইনাস পঁচিশ পঁচিশ গুণ করলে ছশো পঁচিশ হয়, নিচে একশো, যেটা এসেছিলো অ্যাকচুয়ালি সেটাই আসবে। এবার যেহেতু মাইনাস এসছে আমাদের, তাহলে কী হবে মালিকের আয়ের শতকরা কী হবে পরিবর্তন হ্রাস হবে, যদি প্লাসে আসতো তাহলে বৃদ্ধি পেত, মাইনাসে আসছে অর্থাৎ হ্রাস হবে, তাহলে মাইনাস দেখো ডান দিক থেকে একশো থাকলে কী হয় ডান দিক থেকে দু ঘর পরে দশমিক বসে, তাহলে minus six point two five হয়ে যাবে আমাদের অ্যান্সার, এত পার্সেন্ট। মাইনাস সিম্বল মানে মাইনাস চিহ্ন, অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে যে মালিকের যে আয়ের পরিবর্তন হয়েছে সেটা হ্রাস হয়েছে, ঠিক আছে। তাহলে এটা উত্তর হয়ে যাবে তোমার six point two five percent, যেহেতু এটাই আছে অপশান, ঠিক আছে। যেহেতু এখানে হ্রাস বৃদ্ধি অপশানে নেই, বা অনেক সময় তোমাদের এখানে থাকবে যে পঁচিশ পার্সেন্ট ছয় দশমিক দুই পাঁচ পার্সেন্ট বৃদ্ধি, ছয় দশমিক দুই পাঁচ পার্সেন্ট হ্রাস, তাহলে সেক্ষেত্রে সেরকম অ্যান্সার হতো, ঠিক আছে। আশা করছি এবার ক্লিয়ার হয়েছে। চলো পরবর্তী অঙ্কে চলে আসবো, সময় নষ্ট না করে। দেখো কি বলেছে, তেলের মূল্য কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় এক পরিবার তেলের ব্যবহার কুড়ি পার্সেন্ট কমিয়ে দিল, তাহলে মোটের ওপর খরচের পরিবর্তনের হার কত হবে বলো, কী করে করবো? তাহলে সেম আগেরটার মতো একবারে ডাইরেক্ট করে দিতে পারো, যখন এরকম অঙ্ক থাকবে সেম ডাইরেক্ট কীভাবে খরচের পরিবর্তনের হার কী হবে, তাহলে একবারে ডাইরেক্ট তোমরা এটা করতে পারো যে কুড়ি স্কোয়ার বাই হান্ড্রেড, যে আমরা ফার্স্টে যে পদ্ধতিতে করলাম, তাহলে কুড়ি স্কোয়ার মানে কুড়ি কুড়ি হচ্ছে চারশো গুণ করলে, আর নিচে চলে আসবে একশো, তাহলে দুটো শূন্য দুটো শূন্য কেটে দাও, তাহলে হয়ে যাচ্ছে চার পার্সেন্ট। ঠিক আছে, চার পার্সেন্ট পরিবর্তন হলো। বা যখন তোমাকে বা তোমরা যে পদ্ধতিতে ফর্মুলাটা দিয়ে করলাম সেটাতে করতে যাও, তাহলে প্রথমে বলেছে দেখো কুড়ি পার্সেন্ট বৃদ্ধি, তাহলে হবে প্লাস কুড়ি, তারপরে দেখো বলেছে কুড়ি পার্সেন্ট কমিয়ে দিল অর্থাৎ হ্রাস, তাহলে মাইনাস কুড়ি, এখানে কী হবে প্লাসে মাইনাসে মাইনাস, এখানে হবে কুড়ি গুণ কুড়ি বাই হান্ড্রেড নিচে, তাহলে প্লাস কুড়ি মাইনাস কুড়ি কেটে যাচ্ছে, তাহলে এখানে অ্যাকচুয়ালি হচ্ছে দেখো কুড়ি কুড়ি গুণ করলে চারশো বাই একশো, দুটো চার দুটো শূন্য দুটো শূন্য কেটে দাও, মাইনাস চার পার্সেন্ট আসছে, অর্থাৎ কী হবে এখানে তোমার পরিবর্তনের হার যেটা হবে সেটা হ্রাস হবে, খরচের পরিবর্তন চার পার্সেন্ট হ্রাস পেলো খরচ। ঠিক আছে, এটা তাহলে চার পার্সেন্ট এখানে উত্তর আছে, তাহলে বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? যেটা পদ্ধতি যে তোমাকে এটা বুঝতে হবে যে দেখো এখানে আমরা ফার্স্টে যে পদ্ধতিতে করলাম এটা সেকেন্ড পদ্ধতি, সেকেন্ড প্রসেস, দ্বিতীয় পদ্ধতি। ফার্স্ট যে পদ্ধতিতে করলাম সেই পদ্ধতিতে তোমরা যদি করো একদম দু সেকেন্ডে অ্যান্সার চলে আসবে, মুখে মুখে দেখো কুড়ি স্কোয়ার মানে চারশো বা একশো কাটাকাটি করে দিলে চার পার্সেন্ট চলে আসছে। এখানে এক্ষেত্রে একটু সময় লাগছে। এবং তোমরা মনে রাখবে যে যখন তোমাদের দেখো এখানে যেহেতু বৃদ্ধি বা হ্রাসের কথা কোনো মেনশন করে দেয়নি বা বৃদ্ধি হ্রাস দেয়নি অপশানসগুলো, সবসময় শুধু অঙ্ক করলে হবে না, অপশানসগুলো মাথায় রাখতে হবে। এখানে যেহেতু বৃদ্ধি বা হ্রাস দেয়নি তাহলে তোমরা ফার্স্ট পদ্ধতিতে করতে পারো, এবং বৃদ্ধি বা হ্রাস যদি বলে দেওয়া থাকে তাহলে সেকেন্ড পদ্ধতিতে করলে তোমার বেশি সুবিধা হবে। এখানে একদম তোমার সাইন দেখে তুমি নিজেই বুঝতে পারবে যে মাইনাস যদি আসে তাহলে সেক্ষেত্রে হ্রাস হবে, যদি প্লাসে উত্তর আসে তাহলে সেক্ষেত্রে কী হবে, বৃদ্ধি হবে। এটাই মাথায় রাখতে হবে। চলো পরবর্তী অঙ্কে চলে যাবো। দেখো পরবর্তী অঙ্ক কী রয়েছে, খুব ভালো একটা অঙ্ক, স্টার মার্কস দিয়ে রাখো তোমরা। কি বলছে যে একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি করা হলো, প্রস্থ শতকরা কত হ্রাস করলে ক্ষেত্রফলের ক্ষেত্রফল অপরিবর্তিত থাকবে। মানে একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কী হয়েছে, পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি করা হয়েছে বা বাড়ানো হয়েছে, প্রস্থ শতকরা কত হ্রাস করলে মানে প্রস্থটা কতটা কমিয়ে দিলে ক্ষেত্রফলটা অপরিবর্তিত থাকবে। কীভাবে করব বলো? দেখো তো এটা যেভাবে করব আমরা, ক্ষেত্রফলের পরিবর্তন যেটা হবে সেটা কি হবে, ক্ষেত্রফলের পরিবর্তন সমান কি হবে, ক্ষেত্রফলের পরিবর্তন সমান হয়ে যাবে দেখো পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি আছে তাহলে উপরে পঁচিশ বসলো, নিচে যেহেতু বৃদ্ধি হয়েছে তাহলে হবে কি একশো প্লাস পঁচিশ, আর শতকরার জন্য কী হবে? গণিত একশো। এটা কাটাকাটি করলেই তোমাদের অ্যান্সার চলে আসবে। তাহলে দেখো উপরে পঁচিশ আছে আর নিচে হচ্ছে আমাদের একশো পঁচিশ আর একশো পাশে আছে। তাহলে পঁচিশের সাথে একশো পঁচিশ কেটে দাও, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, পাঁচের সাথে একশো কেটে দাও, পাঁচ কুড়ি একশো। তাহলে তোমাদের অ্যান্সার চলে আসছে কুড়ি পার্সেন্ট। একদম ইজি অঙ্ক, যেটা তোমাদের অপশানস বিতে রয়েছে, তাহলে বি হয়ে যাবে সঠিক উত্তর। বোঝা গেল? একদম ইজি। চলো পরবর্তী অঙ্কে চলে আসছি। আশা করছি এটা তোমাদের কাছে ক্লিয়ার। পরবর্তী অঙ্ক দেখো কি রয়েছে, আঠেরো নম্বর। একটি শহরের জনসংখ্যা এক লাখ আশি হাজার জন, প্রতি বছর জনসংখ্যা দশ পার্সেন্ট হারে বৃদ্ধি পেলে দু বছর পরে জনসংখ্যা কত হবে? একটা শহরের জনসংখ্যা হচ্ছে এক লাখ আশি হাজার জন, তাহলে প্রতি বছর যদি দশ পার্সেন্ট হারে শহরের জনসংখ্যা বৃদ্ধি পেয়ে থাকে তাহলে দু বছর পরে শহরের জনসংখ্যা কত হবে? খুব ভালো একটা অঙ্ক। অপশানস হচ্ছে দু লাখ সাত হাজার আটশো জন, দু লাখ সতেরো হাজার আটশো জন, দু লাখ সাতাশ হাজার আটশো জন, নাকি দু লাখ সাঁইত্রিশ হাজার আটশো জন? কোনটা হবে উত্তর? তাহলে দু বছর পরে জনসংখ্যা হবে সমান কত হবে? দু বছর পরে জনসংখ্যা হবে সমান কি হবে? এক লাখ আশি হাজার, যেটা বলে দেওয়া আছে আমাদের এক লাখ আশি হাজার জন গণিত, এটা কি হয়? এটা হয় পি ইন্টু, দেখো একটা আমি তোমাদের ফর্মুলা আগে লিখে দিই। ফর্মুলাটা হচ্ছে এটা, এটা অনেকে চক্রবৃদ্ধি সুদের অঙ্ক চ্যাপ্টারেও পড়ে অনেক সময় এক্ষেত্রে অঙ্ক, এবং তোমাদের শতকরাতেও পড়ছে এটা। ফর্মুলাটা হচ্ছে P into one plus R by hundred to the power N. এটা হচ্ছে অ্যাকচুয়ালি ফর্মুলা, ঠিক আছে? তোমরা খাতায় নোট ডাউন করে রাখো একদম। এইটা হচ্ছে আমাদের এখানে actually formula, P into one plus R by hundred to the power N, যেখানে পি সমান কি? পি সমান হচ্ছে আসল, একদম নোট ডাউন করে রাখো, ঠিক আছে? আর সমান কি? আর সমান হচ্ছে সুদের হার, সুদের হার। এন সমান কি? এন সমান হচ্ছে সময়, ঠিক আছে? তাহলে বোঝা গেল এখানে পি আর এবং এন এর ভ্যালু, মানে পি আর এবং এন কি। চলো এবার অঙ্কে চলে এসো। তাহলে একটা শহরের জনসংখ্যা এত, দু বছর যদি জনসংখ্যা দশ পার্সেন্ট হারে বৃদ্ধি পায় তাহলে দু বছর পরে জনসংখ্যা কত হবে? তাহলে দু বছর পরে জনসংখ্যা হবে সমান এক লাখ আশি হাজার গণিত কী হবে? তাহলে এটা পি হলো, P into one plus R by hundred, R মানে আর মানে হচ্ছে এখানে দশ পার্সেন্ট, দেখো সুদের হার, তাহলে দশ বাই হান্ড্রেড হবে। টু the পাওয়ার পাওয়ারে কত হবে? দেখো দুই বছর বলেছে, সময় দুই বছর, তাহলে এখানে হয়ে যাবে দুই। বোঝা গেল? তাহলে দেখো এবার কী হবে, এটা এক লাখ আশি গণিত, দেখো শূন্য শূন্য কেটে দাও, ছোটো হয়ে যাবে। তাহলে এক প্লাস একের দশ, এক একের সাথে এক প্লাস একের দশ করলে এটা এগারোর দশ চলে আসে, এগারোর দশের স্কোয়ার, এগারোর দশের হয়ে যাবে, বাইরে স্কোয়ার যেহেতু আছে তাহলে এটা হবে, তাহলে এটা হবে দেখো অ্যাকচুয়ালি এক লাখ আশি হাজার হলো, গণিত এগারো দশ স্কোয়ার যেহেতু আছে গণিত এগারো দশ, এটা হয়ে যাবে। এটা তুমি কাটাকাটি করো, অ্যান্সার চলে আসবে। তাহলে অ্যাকচুয়ালি আমরা নিচে কাটাকাটি বলতে দুটো শূন্যর সাথে এই দুটো শূন্য আমরা শুধুমাত্র কাটতে পারবো। এবার তোমাকে যেটা করতে হবে সেটা একটা বড় গুণ করতে হবে। এই গুণটা কিন্তু কিছু করার নেই, এটা তোমাদেরকে করতেই হবে। তো এটা যদি গুণ করো তোমরা তাহলে এগারো এগারো একশো একুশ হয়, একশো একুশকে আঠেরো দিয়ে যদি গুণ করো তাহলে তোমাদের চলে আসবে দু লাখ সতেরো হাজার আটশো। আমি গুণটা করে নিয়েছি তাই বলতে পারছি, অত বড় গুণ মুখে মুখে তোমরা ভাবছো যে আমি গুণটা করে নিয়েছি, গুণ গুণ করেই রেখেছি। তো এগারো এগারো একশো একুশ, একশো একুশকে আঠেরোশো দিয়ে যদি গুণ করো তাহলে দু লাখ সতেরো হাজার আটশো জন চলে আসবে তোমাদের অ্যান্সার, যেটা তোমাদের অপশান কোথায় রয়েছে দেখো বিতে রয়েছে, তাহলে বি হয়ে যাবে তোমাদের সঠিক উত্তর। ঠিক আছে, এই অঙ্কের ক্ষেত্রে তোমাদের শর্টকাট পদ্ধতি কিছু নেই, যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্ট করবে আমাকে, আমারও জানা হয়ে যাবে। এই পদ্ধতিতেই করতে হবে, একটু গুণ বড় করতে হয়, কিছু করার নাই। অনেক সময় দেখো সব অঙ্ক তো এরকম আসে না পরীক্ষায় যে সব অঙ্কই তোমার শর্টকাট মেথডে মেথডে হয়ে যাবে, কিছু কিছু অঙ্ক লেন্দি হয়, তো সেক্ষেত্রে তোমাকে গুণ করতে হবে। যেমন কোনো অঙ্কে যদি ধরো এক মিনিট লাগলো বা দু মিনিট লাগলো, সেক্ষেত্রে কোনো অঙ্ক হয়তো তিরিশ সেকেন্ডে হয়ে গেল। ঠিক আছে, এরকমভাবে অঙ্ক সেট করা থাকে। চলো পরবর্তী অঙ্কে চলে আসবো আমরা। পরবর্তী অঙ্ক সেম টাইপেরই। দেখো কি বলছে যে কোনো শহরের বর্তমান জনসংখ্যা হচ্ছে পঁচিশ হাজার ছশো জন, প্রতি বছর কুড়ি পার্সেন্ট হ্রাস পেলে দু বছর পূর্বে মানে দু বছর আগে শহরের জনসংখ্যা কত ছিল? চল্লিশ হাজার জন, আটচল্লিশ হাজার জন, পঞ্চাশ হাজার জন নাকি বিয়াল্লিশ হাজার জন? তাহলে সেম পদ্ধতিতে এটা কিভাবে হবে দেখো, এইটা আর আগেরটা যখন বলবে যে পূর্বে জানতে চাইবে তখন আমরা কি করব, যখন পরে জানতে চাইবে তখন আমরা সেম পদ্ধতিতে যে ফর্মুলাটা বলে দিলাম লিখে দিলাম সেটাতে হবে। এবং তোমাকে যখন জানতে চাইবে যে পূর্বে জনসংখ্যা কত ছিল তাহলে সেক্ষেত্রে তখন কি করব, তখন আমরা যেটা করব সেটা একবার সেটা সেটার ফর্মুলাটা কী হবে, সেটার ফর্মুলাটা হবে P by one plus one, যেহেতু দেখো পূর্বে বলেছে তাহলে মাইনাস হয়ে যাবে, one minus R by hundred to the power N, এইটা হয়ে যাবে আমাদের ফর্মুলা। ঠিক আছে, কখন হবে এটা, যখন তোমাকে জানতে চাইবে যে দু বছর পূর্বে জনসংখ্যা কত ছিল। এটা নোট ডাউন করে রাখো তোমরা খাতায়, যে পি বাই হয়ে যাবে, পুরোটা বাই হয়ে যাবে, নিচে হবে ওয়ান মাইনাস, যেহেতু পূর্বে জানতে চেয়েছে R by hundred to the power N হয়ে যাবে ফর্মুলা। এই ফর্মুলাটা দিয়ে আমরা অ্যান্সার অঙ্ক করব। ঠিক আছে, তাহলে দেখো এখানে পঁচিশ হাজার জন আছে, তাহলে উপরে বসে যাবে পঁচিশ হাজার ছশো জন, পঁচিশ হাজার তো নয়, পঁচিশ হাজার ছশো উপরে বসে গেল। নিচে কী হবে, নিচে হবে ওয়ান মাইনাস আর মানে কত, আর মানে দেখো কুড়ি পার্সেন্ট বলে দিয়েছে, কুড়ি পার্সেন্ট হ্রাস, তাহলে কুড়ি, আর নিচে হবে একশো, আর টু the পাওয়ার পাওয়ারে কত হবে, পাওয়ারে দেখো বলেছে দেখো দুই বছর, এখানে বলে দেওয়া আছে, তাহলে মেনশন করে দেওয়া আছে, তাহলে এখানে হয়ে যাবে দুই। তাহলে অ্যাকচুয়ালি এখানে কী হচ্ছে দেখো পঁচিশ হাজার ছশো থাকছে আমাদের ওপরে, আর নিচে কত হচ্ছে, এটা একটু ছোটো করে নাও, এটা যদি কাটাকাটি করে নাও তাহলে দেখো পাঁচ কুড়ি একশো চলে আসছে, তাহলে এক মাইনাস একের পাঁচ মানে হচ্ছে চারের পাঁচ, একবারে করে দিলাম, এটা বোঝা গেল।
এটা ভিতরে থাকছে দেখো এক মাইনাস, আমি একটু লিখি নাহলে তো অনেকে বুঝতে পারবে না হয়তো, এক মাইনাস একের পাঁচের স্কোয়ার এটা হচ্ছে। তাহলে আমাদের থাকছে ওপরে পঁচিশ হাজার ছশো, আর নিচে কত পড়ে থাকছে এক মাইনাস একের পাঁচ, এটা বিয়োগ করলে হয়ে যায় চারের পাঁচ, চারের পাঁচের স্কোয়ার। তাহলে কী হবে, আমি আরেকবার লিখি, তাহলে পঁচিশ হাজার ছশো নিচে হচ্ছে চারের পাঁচের স্কোয়ার, তাহলে নিচে আমাদের হবে চারের পাঁচের স্কোয়ার, তাহলে এটা লিখতে পারো তুমি চারের পাঁচের স্কোয়ার মানে চারের পাঁচ গুণিত চারের পাঁচ, তাহলে দুটো চার হবে নিচে আর পাঁচগুলো চলে যাবে কিন্তু ওপরে, ঠিক আছে, দুটো পাঁচ চলে যাবে ওপরে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। যেহেতু নিচে আমি বলেছিলাম আগের একটা অঙ্কতে যখন একদম পুরো এই যে এইটা বড় দাগ, এর নিচে যখন অংশটা আছে চারের পাঁচের স্কোয়ার, তাহলে আমাদের হবে চারের পাঁচ গুণিত চারের পাঁচ, তাহলে চার গুণিত চার থাকবে নিচেই এবং নিচে যে পাঁচ দুটো থাকবে সেটা চলে যাবে উপরে আমাদের। এবার এটা কাটাকুটি করতে হবে, দেখো কাটাকাটি ছোটো ছোটো করে করি, চারের সাথে যদি করি দেখো এটা কাটবে তোমার চার ছয় চব্বিশ হলো, চার চারে ষোলো, দুটো শূন্য বসে যাচ্ছে। আচ্ছা চারের সাথে এটা করলে দেখো চার ষোলো চৌষট্টি, ষোলোশো হচ্ছে, তাহলে পঁচিশশোর সাথে আচ্ছা ষোলোশোর সাথে পাঁচের গুণ করো, তাহলে পাঁচ ষোলো হয়ে যাবে আশি, আশির পরে দুখানা শূন্য মানে আট হাজার, আট হাজারের সাথে পাঁচের গুণ করলে পাঁচ ইন্টু আট হাজার হবে চল্লিশ হাজার। তাহলে একবারে আমাদের অ্যান্সার লিখছি, আমাদের চল্লিশ হাজার চলে আসবে অ্যান্সার। বোঝা গেল গুণটা একদম ইজি। তাহলে চল্লিশ হাজার দেখো আমাদের অপশান এতে রয়েছে, তাহলে এই হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। আশা করছি এটা বোঝা গেছে তোমাদের, কাটাকাটিটা নিজে নিজে করবে, দেখবে অ্যান্সার এরকম চলে আসবে। চলো পরবর্তী অঙ্কে চলে আসবো এবং আজকের আমাদের আজকের ক্লাসে শতকরা লাস্ট অঙ্ক, এরপরেও নেক্সট ক্লাসে আমরা আরও কিছু অঙ্ক নিয়ে ডিসকাস করবো। এটা আমাদের আজকের ক্লাসে লাস্ট অঙ্ক। দেখো কী রয়েছে, আচ্ছা এই অঙ্কটা দেখো, পরবর্তী আমাদের এই অঙ্কটা ভালো করে দেখে নাও। তাহলে আমরা যেটা ভুল হচ্ছে আমাদের, যেটা ভুল হচ্ছিল যে কোনো শহরের বর্তমান জনসংখ্যা হচ্ছে এক লাখ আটচল্লিশ হাজার আটশো সাতাত্তর জন, প্রতি বছর এত পার্সেন্ট হারে বৃদ্ধি পেলে তিন বছর পূর্বে জনসংখ্যা কত ছিল। দেখো এইখানে যখন বৃদ্ধির কথাটা আসবে তখন কিন্তু আমাদের সেম ফর্মুলাতেই হবে। ফর্মুলাটা দেখো ভালো করে একবার আমি লিখে দিচ্ছি। তাহলে পি বা এখানে কি যেহেতু বৃদ্ধি বলে তাহলে কী হবে one plus R by hundred to the power N হয়ে যাবে, এই ফর্মুলাটা কিন্তু হবে। এখানে প্লাস হয়ে যাবে, মাইনাস হবে না, কারণ এখানে যেহেতু বৃদ্ধির কথাটা বলে দিয়েছে, ঠিক আছে, এটা ভুল হচ্ছিলো আমাদের মনে হচ্ছিলো। তো কীভাবে করবো আমরা দেখো, তাহলে এখানে হয়ে যাবে আমাদের এক লাখ আটচল্লিশ হাজার আটশো সাতাত্তর বাই নিচে কী হবে, নিচে হয়ে যাবে one plus six by hundred to the power N, N মানে এখানে তিন হয়ে যাবে। তাহলে অ্যাকচুয়ালি আমাদের কী আসবে এক লাখ আটচল্লিশ হাজার আটশো সাতাত্তর ওপরে, আর নিচে আসবে দেখো যদি কাটাকাটি করে দিই তিন দুগুণ ছয় আর পঞ্চাশ দুগুণে একশো, তাহলে এক প্লাস তিনের পঞ্চাশ, তাহলে পঞ্চাশের সাথে তিন যোগ করলে কী হবে তিপ্পান্নর পঞ্চাশ।
এখানে দেখো আমি একটু লিখি, নাহলে তোমরা অনেকে হয়তো বুঝতে পারবে না। তাহলে অ্যাকচুয়ালি এখানে যেটা হবে, এখানে নিচে থাকবে এক প্লাস তিনের পঞ্চাশ, এটা থাকবে, তার আবার মাথায় হোল কিউব। তাহলে নিচে যে যোগটা যদি করি, এবার দেখো এক প্লাস তিনের পঞ্চাশ, তাহলে এটা হয়ে যাবে তিপ্পান্নর পঞ্চাশ। আমি এখানে লিখে রাখছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তার আবার মাথায় হোল কিউব, তাহলে কী হবে ব্যাপারটা, কী হয়ে যাবে দেখো, এক লাখ আটচল্লিশ হাজার আটশো সাতাত্তর গুণ কী হবে তিপ্পান্নর পঞ্চাশ। তাহলে তিপ্পান্নর পঞ্চাশ আমি বলেছিলাম, দেখো তিপ্পান্ন পঞ্চাশ যেহেতু অংশটা নিচে আছে, এই অংশটা আমি তো এটা যোগ এটা তোমার এটা করলাম যে নিচের ক্যালকুলেশনটা করলাম, সেটা এলো কত, সেটা হলো তিপ্পান্নর পঞ্চাশ। তাহলে তিপ্পান্নর পঞ্চাশটা তিপ্পান্নগুলো আমাদের নিচেই থাকবে আর পঞ্চাশগুলো চলে যাবে উপরে, তাহলে হয়ে যাবে উল্টে যাবে এটা ব্যাপারটা। তাহলে যেহেতু মাথায় তিন আছে তাহলে তিনবার হবে পঞ্চাশ গুণ পঞ্চাশ গুণ পঞ্চাশ, আর নিচে হবে তিনবার তিপ্পান্ন গুণ তিপ্পান্ন গুণ তিপ্পান্ন, তিপ্পান্ন গুণ তিপ্পান্ন গুণ তিপ্পান্ন। এবার এইটাকে তোমাকে একটু কাটাকাটি করতে হবে কষ্ট করে, তাহলে তোমাদের অ্যান্সার চলে আসবে। তো দেখো আমি বলে দিই, কাটাকাটিটা আমি করে নিয়েছি আগেই, তোমরা ডাইরেক্ট কাটাকাটি করবে, দেখবে এই তিনটে তিপ্পান্নর সাথে এইটা পুরোটা একদম কেটে যাবে, ঠিক আছে। পড়ে থাকবে উপরে পঞ্চাশ আর পঞ্চাশ আর পঞ্চাশ, তিনটে পঞ্চাশ, তা তিনটে পঞ্চাশ গুণ করলে চলে আসবে এক লাখ পঁচিশ হাজার, এক লাখ পঁচিশ হাজার, ঠিক আছে। এটা চলে আসবে তোমাদের অ্যান্সার, যেটা আমাদের দেখো অপশান প্রথমেই রয়েছে, অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? তাহলে আমাদের ভুল হচ্ছিলো একটু। তো বন্ধুরা এই ছিল আজকে আমাদের ক্লাস। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। এবং তোমাদের বলে রাখি, যারা আলিপুরদুয়ার থেকে দেখছো তাদের পরীক্ষা খুব কাছেই, তোমাদের জন্য স্পেশাল কিছু ম্যারাথন ক্লাসও করে দেবো অন্যান্য টপিকের ওপর, এবং তোমাদের যে প্রিভিয়াস ইয়ার অনেক কোশ্চেন এবং তোমরা বিভিন্ন টপিকের ওপর কোশ্চেন এবং প্রচুর কোশ্চেন সাধন জ্ঞান থেকে করানো হয়েছে, সেইগুলো চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে। তোমাদের জন্য দুটো বইও আমি বের করেছি, অ্যাভেলেবেল রয়েছে, যে আমাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। তো এই ছিল আজকের video. Thank you for watching this video.